আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি মুক্তা, চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি গরুর মাংসের খুব সাধারণ একটা রান্না শেয়ার করতে চলে আসলাম। আমরা যেভাবে রেগুলার গরুর মাংস রান্না করে থাকি তারই একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তা আমি এখানে 4 কেজি গরুর মাংস নিয়েছি আর মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর মাংসের মধ্যে যে বাড়তি চর্বিগুলো ছিল সব আমি কেটে ফেলে দিয়েছি, কারণ আমার বাসায় মাংসের চর্বি খাওয়া হয় না। আর আজকে মাংসটা আমি অনেক অল্প তেলে রান্না করব। তো আমি মাংস রান্নার জন্য প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দেবো আস্ত কিছু গরম মশলা আর বেশ অনেকখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে বেরেস্তার কালার চলে আসবে তখন আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দেব। তো আমি এখানে 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা আর 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, এতে করে মশলাগুলো ছিটে আর গায়ে আসবে না আর পেঁয়াজগুলোও পুড়ে যাবে না। তো বাটা মশলাগুলো একটু কষিয়ে আমি এখন এখানে শুকনা মশলাগুলো অ্যাড করে দেব। একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। আর আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আবার সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। মশলাটা একটু ভালো করে কষানো হলেই কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো আসবে, সেজন্য মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলা থেকে যখন একটা ভাজা ভাজা সুগন্ধ বের হবে তখন আমি এখানে মাংসগুলো অ্যাড করে দেব। আর আমার মাংস দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, এখানে আমি মাংসটা দিয়ে দিলাম আর সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাংসগুলোকে খুব সুন্দর করে মশলার সাথে মেখে নেব, একদম উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর আমি এখানে কিছু টমেটো পেস্ট অ্যাড করে দেব। টমেটো পেস্টটা দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। তা মশলাগুলো খুব ভালো করে মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আবার ঢাকনা উল্টে একটু পরপর মাংসগুলোকে নেড়ে ছেড়ে দেব। এই পর্যায়ে আমি মাংসে কোনো পানি ব্যবহার করব না। মাংসের গা থেকে যে পানিটা বের হচ্ছে এই পানিতে আমি মাংসটা কষিয়ে নেব বেশ অনেকক্ষণ। আর এতে কিন্তু মাংসের ভিতরে খুব সুন্দর করে মশলা, লবণ, মরিচ সব কিছু ঢুকে যায় আর মাংসের টেস্টটা ভালো আসে। প্রথমে যদি পানি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের ভিতরে মশলা খুব ভালো একটা ঢুকে না। আর এই মাংস রান্নায় আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। আমরা যে বেসিক যে মশলাগুলো ব্যবহার করি মাংস রান্নায় সেই মশলাগুলো দিয়ে রান্না করব। কিন্তু তারপরেও এই মাংস রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর আমার হাতের গরুর মাংস রান্নাটা মোটামুটি সবাই খুব পছন্দ করে।
এই পর্যন্ত যত মানুষ আমার বাসায় এসে আমার হাতের গরুর মাংস রান্না খেয়েছে, সবাই আমার মাংসের রান্না প্রশংসা করেছে। তো এই পর্যায়ে মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে, একদম তেলগুলো উপরে উঠে এসছে, তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য যতখানি পানির প্রয়োজন। তারপরে পানি দেওয়ার পরে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব, কারণ মাংসটা আমার হাফ সিদ্ধ কিন্তু কষানোতে হয়ে গিয়েছিল। আর আমি আজকের মাংসে প্রথমেই বলে দিয়েছি তেল অনেক কম দিয়েছি। আর আজকের মাংসের গায়ে যে বাড়তি চর্বিগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ এত কম তেল আমি কখনো আসলে রান্না করি না, আজকেই প্রথম রান্না করলাম। এই জন্য মাংসটা দেখতে অতটা ডেলিশিয়াস দেখাচ্ছে না, বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার গরুর মাংস রান্নাটা পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মাংস রান্নার recipe আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি লাইক শেয়ার দিয়ে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।